Euphrasia Officinalis, অশ্রুভেজা চোখের গল্প। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহলমুখর পরিবেশে বসে আছে এক ছোট্ট অথচ বিশ্বাসযোগ্য স্থান, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। প্রতিদিন এখানে আশেপাশের গ্রাম থেকে ভিড় জমে। কেউ মাথা ব্যথা নিয়ে আসে, কেউ চর্মরোগের কষ্টে, আবার কেউ আসে চোখের অশ্রুভেজা যন্ত্রণায়। সেদিন দুপুরে এক যাত্রী ক্লান্ত চোখ মুছতে মুছতে ঢুকলেন। চারদিকে তাকালে বোঝা যাচ্ছিল, চোখ লাল হয়ে আছে, জল ক্রমাগত গড়িয়ে পড়ছে। প্রতিটি পলকেই যেন জ্বলুনি, কাঁটার মতো খোঁচা খাওয়ার অনুভূতি। বাতাসে সামান্য ধুলো উঠলেই যন্ত্রণা বেড়ে যায়, সূর্যের আলো যেন তলোয়ার হয়ে চোখে বিঁধছে। সেই সঙ্গে নাক দিয়ে পাতলা স্রোত বইছে, কিন্তু অদ্ভুতভাবে চোখের জলে জ্বালাপোড়া অনেক তীব্র, নাকের জল তুলনামূলক মৃদু। ক্লিনিকের ভেতরে সমাজসেবামূলক আবহ সর্বদাই বিরাজ করে। ডাক্তারবাবু শান্ত স্বরে তার কথা শুনলেন, লক্ষণগুলো খুঁটিয়ে দেখলেন। তিনি জানেন এই রোগীর যন্ত্রণা Euphrasia Officinalis-এর ছবির সঙ্গে মিলে যায়। এই ওষুধের রোগীদের চোখ সারাক্ষণ অশ্রুতে ভেজা থাকে, দিনের আলো বা বাতাস সহ্য করতে পারে না, আর প্রতিটি চোখের জল যেন দগ্ধ করে দেয়। এমনকি রোগী বলছিলেন, চোখ বন্ধ করলে একটু আরাম পাই, খুললেই যেন আগুন। চিকিৎসক তাকে বুঝিয়ে দিলেন, শুধু ওষুধ নয়, কিছু নিয়মও মানতে হবে: প্রখর আলো এড়িয়ে চলা, ধুলোর সংস্পর্শ থেকে দূরে থাকা, বিশ্রামের সময় দেওয়া। তিনি বিশ্বাস করেন, হোমিওপ্যাথি শুধু লক্ষণ নয়, মানুষের কষ্টের ভেতরের গল্পকেও শোনে। ক্লিনিকের পাশে দাঁড়িয়ে থাকা লোকেরা প্রায়ই এই দৃশ্য দেখে মুগ্ধ হয়। এখানে অর্থের অভাব কাউকে ফেরায় না। সামান্য ভাড়াটে যাত্রী, দিনমজুর কিংবা বৃদ্ধা, সবাই একই স্নেহ ও যত্নে সেবা পান। সেই দিনও ভিন্ন কিছু হল না। রোগী মাথা নিচু করে বেরিয়ে গেলেন, চোখে এক ফোঁটা স্বস্তির আভাস। হয়তো তাৎক্ষণিক সেরে ওঠা নয়, কিন্তু ভরসার হাতটি তিনি পেয়েছিলেন। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক তাই কেবল চিকিৎসার জায়গা নয়, এটি গ্রামীণ জীবনের আশ্রয়, যেখানে প্রতিটি যন্ত্রণা ওষুধের মতোই সহমর্মিতার আলোয় ছুঁয়ে যায়। Euphrasia Officinalis শুধু চোখের অশ্রু নয়, মানুষের দুঃখকেও মুছে দেয়। এই ক্লিনিক যেন প্রতিদিন সেই কথাই প্রমাণ করে। কণ্ঠে আমি আঁখি নাজনীন।